হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আজকে আমি আপনাদের সাথে রাত থেকে পরের দিন পর্যন্ত একটা ভিডিও শেয়ার করছি। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এটা হচ্ছে ঘুমানোর আগের সময় আমি সকালের জন্য একটু সুজির হালুয়া তৈরি করে রাখবো, কারণ দেখা যায় সুজির হালুয়াটা একটু ঠান্ডা খেতে ভালো লাগে, আর সকালের দিকে তৈরি করলে একটু গরম গরম থাকে, তখন ওটা আবার খেতে ভালো লাগে না আমার কাছে। সেজন্য রাতে একটু তৈরি করে রাখছি। তো এমনিতে তৈরি করে রাখলে তো ভালো থাকবে, যেহেতু একটু এখন ঠান্ডা পড়ছে, সকালের দিকে খাওয়া যাবে। আর সুজির ফিরনি কিংবা সুজির হালুয়া তো নর্মালি সবাই তৈরি করতে পারে, তাই আর রেসিপিটা শেয়ার করলাম না আপনাদের সাথে। যদি প্রয়োজন হয় তাহলে আমি পরবর্তী সময়ে শেয়ার করতে পারি, যদি কেউ চায়, এই আর কি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। আর এটা পরের দিন সকাল, আমার হাজব্যান্ড আমার জন্য নাস্তা রেডি করে রেখেছে। ও সকালে উঠে অফিসে গিয়েছিল। এখানে ও আমার জন্য অনেক কিছুই রেখেছে, এতগুলো আমি তো কখনো খেতেই পারবো না। ব্রেড নিয়েছে, তারপরে যে আমি হালুয়া তৈরি করলাম কিচেনে তো ছিল, সে হালুয়া নিল, শসা নিল, তারপরে গাজর নিল, আঙ্গুর নিল, তারপরে নাশপাতি নিল, তারপরে একটা ডিম সেদ্ধ নিয়েছে। ডিমটা অবশ্য ছোলা না, এটা ছিলেই খেতে হবে। তো এটা আমার জন্য বিশাল ব্যাপার। ও সকালে উঠে নিজেরটা নিজে খেয়ে আবার আমার জন্য রেখে গিয়েছে, এটা আমার জন্য বিশাল কিছু। ও আমার জন্য এত কিছুই রেডি করলো, কিন্তু ওখান থেকে আমার কিছুই এখন খেতে ইচ্ছে করছে না। আমি ওগুলো দুপুরের দিকে খাবো, যখন আমি রান্না করব, যখন আমার খিদা লাগবে তখন আমি ওখান থেকে একটা একটা নিয়ে খাবো। এখন আমি একটু বেশি করে সুজি নিলাম, আমি সুজিটাই খাবো, আমার এখন সুজিটাই খেতে ইচ্ছে করছে। আর দেখা যায় আমার অত বেশি ফ্রুট, ডিম এগুলো মোটেও ভালো লাগে না। আর ও চাই সবসময় আমি হেলদি খাবার খাই যাতে করে ভালো হয়, কিন্তু কি করার, খেতে মন না চাইলে কী বা করব। তো দেখা যাক, যেটা ভালো লাগবে সেটা অবশ্যই খাবো ওখান থেকে।
নাস্তাটা করার পরপরই আমি দুপুরের রান্নাটা শুরু করে দিলাম। প্রথমে আমি এখানে প্রেশার কুকারে ডাল বসিয়েছি। আজকে খুবই সিম্পল রান্নাবান্না করব, ডাল রান্না করব। আর সিম এনেছিল, ও বলেছে সিম দিয়ে আলু দিয়ে যাতে শুকনো শুকনো করে ভাজি করি, তো সিম দিয়ে আলু দিয়ে ভাজি করব। এরপরে টুনা ফিশ আছে একটা, জহিরামু দিয়েছিল, তো একটা দিয়ে তো কাবাব করেছিলাম, আরও একটা রয়ে গিয়েছে, তো ওটা বের করে রেখেছি। টুনা ফিশগুলো ফ্রাই করব। টুনা ফিশটা হচ্ছে দুইভাবে খাওয়া যায়, বিশেষ করে রান্না করলে মোটেও খাওয়া যায় না, ভালো লাগে না। একটা হচ্ছে কাবাব ভালো লাগে টুনা ফিশের, আবার ফ্রাই করলে ভালো লাগে। এই দুইভাবেই ভালো লাগে টুনা ফিশটা। তো যেহেতু একবার কাবাব খেয়েছি, আজকে ভাবলাম ফ্রাই করেই খাই। এখন আমি সিম আর আলু ভাজিটা বসিয়ে দিচ্ছি। আমার কাছে সিম আর আলু ভাজি অনেক ভালো লাগে, আবার বরবটির সাথেও ভালো লাগে আলুটা। নর্মালি এমনিতে ভাজি জাতীয় যে কোনো আইটেমই খুবই ভালো লাগে, বিশেষ করে গরম গরম ভাতের সাথে খেতে। আর এখানে কোনো পানি দেওয়া হবে না, সম্পূর্ণ তেলের উপরে শুকনো শুকনাই এটা ভাজা হবে।
Okay, okay, okay. Hi, I am Mihi. I am helping my mommy because my mommy is fever.
আমি যেখানে যে কাজই করি না কেন, মিহি আমার সাথে ঘুর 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 করবে আর শুধু কথা বলতে থাকবে। আর দেখা যায় কোনো কিছু নিচে কাটিং করার সময় ও কী করে পাত্রটা নিয়ে বসে থাকে। আমি একটা রসুন ছিলছি, ও হাত দিয়ে নিয়ে বাটির মধ্যে রাখছে। সবসময় এই কাজটা করে আর প্রচুর প্রচুর প্রশ্ন করে। আমি মাঝে মধ্যে খুবই বিরক্ত হয়ে যাচ্ছি ওর প্রশ্নের জ্বালায়। মানে ওর প্রশ্ন করাটা একটা নেশার মতো হয়ে গিয়েছে বলার বাহিরে। একটা কথার ভিত্তিতে তার প্রায় দশ থেকে পনেরোটা প্রশ্ন চলে আসে। এতগুলো প্রশ্নের উত্তর কিভাবে দিব বুঝতে পারছি না।
আম্মু তোমাকে এটা খাইয়ে দিই।
See, see I am eating mango. Ah, uh-huh. আমাকে দাও। For my mommy's hand. Ah. In in the now my mommy is Cutting fish. This is Tony fish. Tony, Tony. <laughs> Tony fish. Bangla is still in the Tony fish. Tony fish. Tony fish. Ah, walla, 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 walla. Now my mommy is big one big plate, very big, big, very big plate, and keeping in fish in the big plate. <laughs> Hi fish. See ya, fish is ice. Wait, the fish. Keeping here, mommy. এখানে ফেলো না, এখানে ফেলো। আচ্ছা কাছে আচ্ছা কাছে। আমার তোর হাত কালো হয়ে যাচ্ছে তো,
সমস্যা নেই।
গ্লাভস পরো না আম্মু। See, my mom is taking in the uh, cup. Kitchen, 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 churi, churi, churi. See my mommy's hand. Oi, what is
সরো।
it? Ale, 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 ale. This is big fish, this is big plate. Oh. <laughs> আদা রসুন নিছো না, গোলমরিচ মরিচ নিছো, মাছের মধ্যে দিছো না, মাছগুলো মাখো। এই মা, যদি আব্বু না থাকে তোমার সাথে সারাদিন থাকবো, আর যদি আব্বু থাকে তাহলে আব্বুর সাথে সারাদিন থাকবো, বুঝছো? আব্বু নাই, তোমার তুমি আসো তাহলে তোমার সাথে সারাদিন থাকবো। আব্বু আসো তারপর আব্বুর সাথে সারাদিন থাকবো।
মাছ ফ্রাইটা বসিয়ে দিলাম। এ ফাঁকে আমি কয়েকটা প্লেট বাটি হয়েছে, আর আদা রসুনের বক্সগুলো একটু ধুয়ে নিচ্ছি। এরপরে আদা রসুন রাখতে হবে। এমনিতে অল্প করে করে আমি মাছগুলো ম্যারিনেট করেছি, তারপরে আমি বাকিগুলো করব।
আদা রসুন বানাই ফেলছো না?
ফ্রিজ খুলে দাও আমাকে।
পাপুস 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 বাপ, আমি রান্না করব।
এদিকে আমার মাছ ফ্রাইটাও হয়ে গিয়েছে। আজকে তো আপনারা অনেক মিহির দুষ্টামি দেখলেন, অনেক কথাই শুনলেন। ও সারাক্ষণ এরকমই করতে থাকে আর শুধু প্রশ্ন করতে থাকে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।